সব আদা রসুন থেতো হচ্ছে। তাহলে ভেটকি মাছের কাঁটাটা যে জোরদার রান্না হবে, জোরদার যাকে বলে।
এটা শুশনি শাক ভাজবো, রান্না ভালো হয়।
তেল গরম হচ্ছে, আর এই যে মাছ ভাজা হবে, মাছ ছেড়ে দিয়েছে, ভাজা হচ্ছে। পায়রা চলে এসছে, পায়রা। ওরে বাবারে, এটা কি পায়রা? কি কি মাদি?
মাদি মাদি।
এটা মাদি পায়রা।
আর শুকনো লঙ্কা, রসুন,
পাশে শুশনি শাক হচ্ছে। কি কি দিয়েছো?
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে থেতো করে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে শাক ভাজা, ঝুরঝুরে শাক ভাজা হবে।
আচ্ছা ঠিক আছে। আর পাশে, হ্যাঁ,
শুশনি শাক যেটা খেলে ঘুম হবে, খুব সুন্দর ঘুম হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পেট পরিষ্কার হবে।
আর পাশে ভেটকি মাছটা রান্না হচ্ছে। মাছ ভাজা হচ্ছে, হয়ে গেছে কিছুটা, প্রায় অনেক শেষের দিকে মাছ ভাজা হচ্ছে, এরপরে কষাবে। শুশুনি শাকটা প্রায় হয়ে এসছে। আর পাশে যে ভাজা হচ্ছে কাটা, মাছের কাটা, ভেটকি মাছের কাটা, আহ খেতে খুব মজা। হয়ে গেছে শুশুনি শাক ভাজা, ব্যাস এক পর্ব হলো। এইবারে চলছে এবার ভেটকি মাছের মাথা, কাটা মাথা সবই আছে, এবার ভাজা হচ্ছে, এখনো ভাজা কমপ্লিট হয়নি, ঠিক আছে। জিরে তেজপাতা ফোড়ন হচ্ছে, এবার পেঁয়াজ দেওয়া হচ্ছে তেলে, এবার টমেটো দেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো লাল হয়েছে, এবার টমেটো দিয়ে ভালো করে কষা হবে। এই পেস্টের মধ্যে সব কিছু আছে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দুটো মিক্সড করে দেওয়া হয়েছে, সব বেটে একবারে দিয়ে দেওয়া হলো। একটা টমেটো দেওয়া হয়েছে, কিছুটা তেলের দেওয়া হয়েছে, কিছুটা এর মধ্যে। তাহলে হলুদ দেওয়া হচ্ছে, হলুদ, আন্দাজ মতন লবণ। এবার মশলাটা ভালো করে কষা হবে। আহ দেখেই তো মানে লোভ লেগে যাচ্ছে, কি সুন্দর কষা, কালারটা দেখছেন? মশলা কষা হচ্ছে, দেখুন এখনো কষা হয়নি, কষিয়ে যাচ্ছে। কষতে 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 তেল যখন বেরোবে তখন সামান্য জল দিয়ে মাছগুলো ছাড়া হবে। কষা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবার জল দেবে, জল ঢেলে দিচ্ছে, জল দিয়ে দেওয়া হয়েছে। এবার ফুটবে, তারপর মাছ ছাড়াবে। ঝোল ফুটছে, এবার মাছগুলো এক এক করে ছাড়া হচ্ছে। ভেটকি মাছ, মাছগুলো ছাড়া হচ্ছে।
তরকারি ফুটছে তখন একটু দেখি বাইরে এসে আমাদের নাতনিরা কি করছে। দেখুন কি করছে, ফুলাচ্ছে, প্যারাশুট বানিয়েছে। এই যে প্যারাশুট, প্যারাশুট বানিয়েছে। এই প্যারাশুট। মাছ হয়ে গেছে, এবার এই গরম মশলাটা একটু ছড়িয়ে দেবে। হয়ে গেছে মাছ, এবার ঘরে যাচ্ছে, এবার খাবো, খেতে বসবো সব একসঙ্গে। মাছ চলে এসেছে, মাছ হয়ে গেছে কমপ্লিট।
শুধু খাওয়াবো।
সবাই খেতে বসে গেছে, শুশুনি শাক দিয়ে সবাই খাচ্ছে।
এই থালায় খাওয়াতে পারবা?
হ্যাঁ, ছেলেকে খাওয়াবো।
বড়দি ভাত দিচ্ছে, শাক নিচ্ছি, শুশুনি শাক,
বাবা চুপ কর।
শুশুনি শাক।
খাইছো না? আছে তো, সবাই তো নেওয়া হয়েছে।
এই যে খেতে বসে গেছে।
এখন দেখুন খেতে খেতে বসেছি, তখন তো প্যারাশুট উড়াচ্ছিলাম।
বলছে তখন প্যারাশুট ওড়াচ্ছিলাম, এখন দেখুন খেতে বসেছি।
এই দেখুন, এই দেখুন, এটা দেখুন, এটা আমার ফোন। দাঁড়াও তো একটু বাইরে।
অল্প টাকা তো ভালোই মাছ রে।
এ ভালো হয়েছে?
হুম,
কেমন হচ্ছে রান্না?
ভালো হয়েছে একদম।
ভালো হয়েছে, বাহ।
হেব্বি।
আমরা খেতে বসে গেছি, শাক দিয়ে এক হয়ে গেছে, এক পর্ব হচ্ছে, এবং মাছ দিয়ে খাবো।
সব মাসালারা ধুয়েছে, সব তুলছে, আর সব মানে খোদ্দারি শেষ হয়নি কোথাও।
কেন ভাত নিবি তো? কেন?
অল্প দুটো নে, দাঁড়া,
না।
এটা এটা চুষবি।
হুম, 100 টাকা, 100 টাকা করে।
রান্না কমপ্লিট, খাওয়া শুরু, খাওয়া সব শেষ হতে যাচ্ছে। এই যে সব বড় যায়, আমরা সবাই আছি, দেখুন ব্যাস কমপ্লিট। ভালো লাগলে আপনারা এটা লাইক করে জানাবেন, কমেন্ট করবেন।
আমি বান্ধবী, আমি বান্ধবী।
বান্ধবী, এই যে সব বান্ধবী, সবই বান্ধবী, শুধু এই যে বড় যা।
ভালো হয়েছে খেতে, খাও।
আর নাই।
সত্য মেয়ের ঘরে তোমার ওই বাবুদের পড়া,
হুম হুম।
ওই শ্রাদ্ধ বাড়ি গেল খাইতে মায়ের নিয়ে।
ওর ইয়ে দাদার সাথে বিয়ে ঠিক হয়েছে তো।
হ্যাঁ, তাই আমি এখন শুনলাম।
হ্যাঁ, মেয়েটা।